সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের অনুপস্থিতিতে আগামী নির্বাচনে ভোটের মূল লড়াইটা হতে যাচ্ছে জামাত এবং Bnp র মধ্যে। যদিও আগে দুটি নির্বাচনে Bnp জয়লাভ করেছিল এবং সরকার গঠন করেছিল, তবে জামাতের কখনো নির্বাচনে জয়লাভের মানে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ইতিহাস নেই। যদিও তারা Bnp র সঙ্গে একবার জোট করে সরকারের অংশ হয়েছিল। এককভাবে নির্বাচনে জামাত একবার সর্বোচ্চ 18টি আসনে জয়লাভ করেছিল এবং 12% ভোট পেয়েছিল, সেটাও 1991 সালে। এরপরে আর কোনো নির্বাচনে তারা 18টি আসনে জয়লাভ করেনি, এমনকি 12% ভোটও পায়নি। Bnp র সঙ্গে জোট করেও তারা আসলে তাদের ওই 91 সালের নির্বাচনে যে রেকর্ডটি তারা করেছিল 18টি আসন এবং 12% ভোট, সেটা আর ভাঙতে পারেনি। এবার জামাতের নেতাকর্মীরা খুব আত্মবিশ্বাসী, তারা বলছেন তাদের এখন যে ভোট রয়েছে সেটা Bnp কে পরাজিত করার মতো এবং আগামী নির্বাচনে তারা জয়লাভ করবে এবং সরকার গঠন করবে। এরকম আত্মবিশ্বাস জামাতের অনেক নেতা, অনেক কর্মী ও সমর্থকদের মুখে শোনা যাচ্ছে। জামাত নির্বাচনে জয়লাভ করবে কিনা এই ভিডিওতে আমি সেই তর্কে যাব না, তবে জামাতের শীর্ষ 5 নেতা, একেবারে শীর্ষ 5 নেতা, যেই পাঁচজন 1 2 3 4 5 সিরিয়াল করলে প্রথম যে পাঁচজন নেতা, সেই পাঁচজন নেতা আগামী নির্বাচনে জয়লাভ করবেন কিনা কিংবা তাদের জয়লাভের সম্ভাবনা কতটুকু অথবা পরাজয়ের সংখ্যা কতটুকু, সেটা নিয়ে আলাপ করব। জামাতের আপনি যদি রাজনৈতিক দল হিসাবে তাদের পলিটিক্যাল অর্গানোগ্রামটা দেখেন, প্রথমেই তাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, এরপরে জামাতের চারজন নায়েবে আমির রয়েছেন, এর মধ্যে একজন নির্বাচন করছেন না, বাকি তিনজন করছেন। এরপরেই তাদের সেক্রেটারি জেনারেল, অর্থাৎ এই শীর্ষ পদে 6 জন নেতা রয়েছেন, যার মধ্যে একজন নির্বাচন করছেন না, বাকি পাঁচজনকে নিয়ে আমি কথা বলবো। খুব ইন্টারেস্টিংলি এই পাঁচজন নেতার সবাই আগে নির্বাচন করেছেন, তার মধ্যে তিনজন আগে জামানত হারিয়েছিলেন। আমি শেখ হাসিনার নির্বাচনের কথা বলছি না, তার আগে যে ভালো নির্বাচনগুলো হয়েছে 91, 96, 2001, 2008, সেই নির্বাচনগুলোতেই জামাতের এই বর্তমানে শীর্ষ পদে থাকা তিন নেতাই জামানত হারিয়েছিলেন। যদিও এর মধ্যে দুজন আবার সাবেক এমপিও ছিলেন, অর্থাৎ এমপি নির্বাচিত হয়েছিলেন। সবার আগে আমি কথা বলবো জামাতের আমিরকে নিয়ে, ডাক্তার শফিকুর রহমান। এবারের নির্বাচনে জামাতের সবচেয়ে বেশি যিনি চ্যালেঞ্জটা নিয়েছেন, আমি মনে করি সেটা ডাক্তার শফিকুর রহমান। আমি অন্তত আশা করেছিলাম ডাক্তার শফিকুর রহমান দু তিনটি আসন থেকে নির্বাচন করবেন, তবে জামাতের অতীত ইতিহাস এরকম নেই, তারা একটি আসন থেকেই নির্বাচন করে, তারা এরকম রাজনীতিটাই করার চেষ্টা করে। তবে এবার ডাক্তার শফিকুর রহমান যেমন চ্যালেঞ্জ নিয়েছেন, তেমন রিস্কটাও নিয়েছেন। তিনি ঢাকা 15 আসন থেকে নির্বাচন করছেন। এর আগে শফিকুর রহমান মাত্র একবার নির্বাচন করেছিলেন 2001 সালে। সেই নির্বাচনে জামাত এবং Bnp র জোট ছিল, তবে শফিকুর রহমান Bnp র সঙ্গে জোট থাকলেও তার জামানত রক্ষা হয়নি, মাত্র 12,415 ভোট পেয়েছিলেন, যেটা ভোটের হিসাবে 7.18%।
অর্থাৎ 12% প্রদত্ত ভোটের 12%-র কম ভোট পাওয়ার কারণে নির্বাচন কমিশনে তার রাখা জামানত আর টিকল না, সেটা বাজেয়াপ্ত হয়ে গেল। শফিকুর রহমানের অতীত নির্বাচনের রেকর্ড এরকম। তিনি যে আসন থেকে এবার নির্বাচন করছেন সেটা মিরপুর এবং ক্যান্টনমেন্ট এরিয়ার। অনেকেই বলছেন জামাতের আমির খুব বুদ্ধিদীপ্তভাবে ওই সেনাবাহিনী অধ্যুষিত এলাকাটি তিনি বাছাই করেছেন যেন তিনি আসলে খুব সহজে জয়লাভ করতে পারেন। আসলে কি অত সহজ হবে? জামাতের 1991 এবং 96 সালের নির্বাচনে এমন কোনো রেকর্ড নেই তাদের কোনো প্রার্থী জামানত রক্ষা করতে পেরেছে। অর্থাৎ 91 এবং 96 সালের ঢাকায় যতটি আসনে জামাতের প্রার্থীরা নির্বাচন করেছিল, সম্ভবত 91-তে 5 বা 6টি আসনে নির্বাচন করেছিল, আর 96 জুনে যে নির্বাচন হয়েছে সবকটি আসনে নির্বাচন করেছিল, তবে জামাতের একজন প্রার্থীরও জামানত টিকেনি। যেই শফিকুর রহমান যে ঢাকা 15 আসনে নির্বাচন করছে, সেটা আগে সম্ভবত ঢাকা 12 আসন বা হচ্ছে 11 আসন এরকম আসনের আওতায় ছিল, কেননা আগে ঢাকায় মাত্র 13টি আসন ছিল। সেখানে জামাত কখনোই কখনোই জামানত রক্ষা করতে পারেনি। Bnp র সঙ্গে জোট করলেও জামাত ঢাকায় Bnp জামাতকে কোনো প্রার্থিতা দেয়নি। অর্থাৎ তাদের যেখানে উত্তরবঙ্গে, খুলনা অঞ্চলে সেসব জায়গায় এবং চট্টগ্রামের দিকে, কুমিল্লার দিকে জামাতের প্রার্থিতা দেওয়া হয়েছে। জোটের প্রার্থী হিসাবে ঢাকায় একজনকেও প্রার্থী দেয় না, কেননা জামাতের ঢাকায় ভোট নেই বললেই চলে। এবার জামাতের বিরুদ্ধে Bnp র যিনি নির্বাচন করছেন তিনি হচ্ছেন শফিকুল ইসলাম মিল্টন। এই শফিকুল ইসলাম মিল্টন ঢাকা উত্তর মহানগর যুব দলের সাবেক আহ্বায়ক। তিনি পদাধিকার মতে হচ্ছে জামাতের আমিরের সমকক্ষ না হইলেও, কারণ একজন তো দলের প্রধান, আরেকজন হইলেন যুব দলের ঢাকা মহানগর উত্তরের সাবেক আহ্বায়ক, অর্থাৎ পদে টদে বা নেতার ভার হিসাবে শফিকুল ইসলাম মিল্টন জামাতের আমিরের কাছাকাছি বা সমপর্যায়ের নন আর কি। তবে শফিকুল ইসলাম মিল্টন যেভাবে মিছিল মিটিং করছেন, মানুষের ভোট ধারে ধারে যাচ্ছেন, জামাতের আমির কিন্তু ওই ঢাকা 15 আসনের ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন না। সেই জায়গা থেকে এই যে ভোটের মাঠে মাঠে ভোটারদের কাছে যাওয়া এবং তাদের কাছে ভোট চাওয়া, যার মধ্য দিয়ে ভোটার এবং প্রার্থীর একটা সম্পর্ক তৈরি হয়, এই জিনিসগুলো শফিকুল ইসলাম মিল্টন খুব ভালোভাবে করতে পারছেন, যেটা জামাতের আমির করতে পারছেন না। পাশাপাশি আপনি যদি শফিকুল ইসলাম মিল্টনের নির্বাচনী গণসংযোগ এবং মিছিলগুলো দেখেন, খুবই ইন্টারেস্টিংলি এগুলো ব্যাপক বড় হচ্ছে এবং ঢাকার ভিতরে যুবদলের অন্যতম একজন নেতাকে Bnp যে প্রার্থী করেছে, তাও আবার জামাতের আমিরের বিরুদ্ধে, সেটা Bnp ইন্টারনালি চ্যালেঞ্জ হিসাবে, জামাতের আমিরকে হারানোর চ্যালেঞ্জ হিসাবে সেখানে যুব দলের এরকম একজন প্রমিনেন্ট তরুণ নেতাকে প্রার্থী করেছে, যাতে জামাতের আমিরকে সেখানে হারিয়ে দিতে পারে। তো এই খেলাটা ভেতরে ভেতরে Bnp খেলছে। পাশাপাশি শফিকুল ইসলাম মিল্টন আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে তার রাজনীতি করেছেন, মাঠে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছেন, মাঠে কিভাবে লড়তে হয়, ইন্টারনাল রাজনীতি কিভাবে করতে হয় তিনি সেটা খুব ভালোই করে জানেন। তার উপর একটা বড় দল এবং ধানের শীষের মতো একটা প্রতীক তার সঙ্গে রয়েছে। অর্থাৎ আমার কাছে মনে হয় না, আমাকে যদি বলেন যে প্রেডিকশন করতে, আমি জামাতের আমিরকেই এগিয়ে রাখবো, তবে তিনি রিল্যাক্স নন। শফিকুল ইসলাম মিল্টন খুব কঠিন চ্যালেঞ্জ তাকে দিবে, এমনও হইতে পারে শফিকুল ইসলাম মিল্টন জয়লাভ করতেও পারেন। দ্বিতীয়ত জামাতের নাইবে আমিরের বিষয়ে আসি, অধ্যাপক মুজিবুর রহমান। তিনি এর আগে দুবার নির্বাচন করেছিলেন, কখনো জিততে পারেননি, তবে আমিরে জামাতের মতো তার জামানত মানে চলে যায়নি, এরকম ঘটনা ঘটেনি আর কি, তার জামানত টিকে ছিল। তিনি প্রথমবার 36,000, 1991 সালে 36,000, পরের বার 1996 সালে 28,000-এর বেশি ভোট পেয়েছিলেন। Bnp র সঙ্গে জোট করার পর তাকে এই আসনে আর প্রার্থী করা হয়নি। অর্থাৎ উনি 2001 এবং 2008 সালে Bnp র দলীয় প্রার্থী হিসাবেও সেখানে আমিনুল হক নির্বাচন করেন। ওই আসনে প্রতিবারই Bnp র, এটা একেবারে Bnp র ঘাঁটি বলা যায়, ওই আসনে Bnp র নেতা আমিনুল হক চারবার এমপি নির্বাচিত হয়েছিলেন। শেষবার সম্ভবত 2008 সালে আওয়ামী লীগের একজন এমপি নির্বাচিত হয়েছিলেন। এবার এই আসনে Bnp যাকে প্রার্থী করেছে তিনি হচ্ছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন। যদিও তাকে মনোনয়ন দেওয়ার পর Bnp র আরেক নেতা সুলতানুল ইসলাম তারেকের অনুসারীরা বিক্ষোভ করেছিলেন, তবে সেটি মীমাংসা হয়েছে বলে শোনা যাচ্ছে। Bnp র এখানে লাখের কাছাকাছি ভোট রয়েছে। আপনি যদি 91, 96, 2001, 2001 আর 2009-এর ভোটের হিসাব তো আপনি ওইভাবে বলতে পারবেন না, কেননা জামাত এবং Bnp র ভোট এক হয়ে গেছে। সেই জায়গায় আপনি যদি 91, 96-এর ভোটও দেখেন, Bnp র লাখের কাছাকাছি ভোট রয়েছে। তো জামাতের ভোট হচ্ছে প্রথমবার তারা 91-তে পেয়েছিল 36,000-এর বেশি এবং 96-তে পেয়েছিল 28,000-এর বেশি। তো সেটা বেড়ে না হয় 50,000 হয়েছে। সেখানে কি এত ভোট হয়েছে যে Bnp কে বিট করার মতো? আমার কাছে কেন জানি মনে হচ্ছে জামাতের এই নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের পরাজয়ের সম্ভাবনা সবচেয়ে অনেক বেশি আর কি, সিনিয়র নেতাদের মধ্যে যারা রয়েছেন তাদের। এবার আসি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনিও জামাতের নায়েবে আমির এবং জামাতের যে নায়েবে আমিররা রয়েছেন তার মধ্যে অন্যতম একজন নায়েবে আমির হইলেন এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি সাবেক এমপি ছিলেন। অর্থাৎ 2001 সালের নির্বাচনে তিনি 1,08,000-এর বেশি ভোট পেয়ে তিনি এমপি নির্বাচিত হয়েছিলেন এবং 2008 সালের ভোটেও তিনি 77,000-এর বেশি ভোট পেয়েছিলেন। যদিও ওই দুইবারই জামাতের সঙ্গে Bnp র এলাই ছিল, অর্থাৎ Bnp র ভোট এবং জামাতের ভোট একসঙ্গে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বাক্সে পড়েছিল। তবে 1991 এবং 96 সালের নির্বাচনেও ওই আসন থেকে কুমিল্লা, যেটা বর্তমানে এই সীমানা পুনর্নির্ধারিত হয়ে যেটা কুমিল্লা 11 হয়ে গেছে এখন, ওই আসনে জামাত 1991 এবং 96 সালের নির্বাচনেও Bnp র চেয়ে বেশি ভোট পেয়েছিল। তখন কুমিল্লা 12 আসন ছিল সেটি, এবং সেখানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের 1991 সালে 25,418 ভোট পেয়েছিল। Bnp শুধুমাত্র 9,000 ভোট পেয়েছিল ওই 91 সালের নির্বাচনে ওই আসনে। 1996 সালের নির্বাচনে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ওই একই আসন থেকে 25,984 ভোট পেয়েছিল। Bnp পেয়েছিল মাত্র 7,000 ভোট, অর্থাৎ ওই আসনে Bnp র চেয়ে জামাতের ভোট বেশি রয়েছে। এই আসনে এবার Bnp র প্রার্থী কামরুল হুদাকে মনোনয়ন দিয়েছে, একেবারেই তরুণ নেতা। তিনি Bnp কুমিল্লা দক্ষিণ জেলা Bnp র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং 14 গ্রাম উপজেলা Bnp র সভাপতি। তার পদটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ওইখানে যে Bnp, সেই Bnp র মূল অভিভাবক, অর্থাৎ 14 গ্রাম উপজেলা Bnp র প্রধান ব্যক্তি কিন্তু তিনি। আন্দোলন সংগ্রামেও এই কামরুল হুদার ব্যাপক ভূমিকা রয়েছে। তবে আমি মনে করি এই আসনে জামাতের নাইবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের এগিয়ে রয়েছেন এবং তিনি জয়লাভ করার খুব সম্ভাবনা রয়েছে। যদিও Bnp র প্রার্থী কামরুল হুদা তাকে খুব বেশি ছাড় দেবেন না এবং তিনি জয় ছিনিয়ে আনার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন। তবে এখানে আমার প্রেডিকশন হইল আবদুল্লাহ মোহাম্মদ তাহের জয়লাভ করছেন। এরপরে জামাতের আরেকজন নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম, তিনি রংপুর 2 আসন থেকে নির্বাচন করছেন আর কি। মোট তিনবার এই এটিএম আজহারুল ইসলাম নির্বাচন করেছেন এখন পর্যন্ত। তিনবারের মধ্যে দুইবারই জামানত হারিয়েছিলেন, অর্থাৎ জামানত রক্ষা করতে পারেননি। আমরা জানি রংপুর 2 আসন এই জাতীয় পার্টির অধ্যুষিত এলাকা এবং হোসেন মোহাম্মদ এরশাদও এখান থেকে একবার নির্বাচন করেছিলেন। ইসলামী ঐক্যজোটের একজন প্রার্থী এখান থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। মোট তিনবার নির্বাচন করলেও এটিএম আজহার মাত্র একবার তার জামানত রক্ষা করতে পেরেছিলেন। 1996 সালের নির্বাচনে তিনি মাত্র ৮,২৭৩ ভোট পান। 2001 সালে Bnp জামাতের জোটের প্রার্থী হয়েও তিনি জামানত টিকাতে পারেননি, মাত্র ১৭,৭৮৮ ভোট পেয়েছিলেন। তবে 2008 সালের ভোটে তার ভোট দ্বিগুণ হয়ে গেছে, ৩৫,৫৮৬ ভোট পেয়ে তিনি তার জামানতটা অন্তত রক্ষা করতে পেরেছিলেন। এটিএম আজহারের এই চেয়েও এই রংপুরে 2 আসনে Bnp র ভোট আরও বাজে অবস্থা আর কি। Bnp র যদি আপনি দেখেন, Bnp এটিএম আজহার তো দুইবার জামানত হারিয়েছিল, Bnp প্রায় প্রতি নির্বাচনে এই আসনে জামানত হারিয়েছিল। 1991 ও 96 সালের নির্বাচনে Bnp র প্রার্থী এই আসন থেকে জামানত রক্ষা করতে পারেনি। জোট করেও এই এটিএম আজহারকে তারা প্রার্থী করলেও দুই দলের ভোট একসঙ্গে হওয়ার পরেও এটিএম আজহার জামানত রক্ষা করতে পারেনি। অর্থাৎ এখানে Bnp এবং জামাতের কি অবস্থা এবার বুঝে নিতে পারেন। এই আসনটি প্রথমে 1 নম্বরে রয়েছে এই আসনে জাতীয় পার্টি, দ্বিতীয়ত যাকে আপনি ধরতে পারেন সেটা হইল আওয়ামী লীগ। এখানে আসলে আর কারো তেমন কোনো ভোট নেই, অনেকটা গোপালগঞ্জের মতো আর কি, আওয়ামী লীগ ছাড়া কারো কোনো ভোট নেই এরকম। যদিও এই আসনে এবার Bnp একটা সুন্দর গেম খেলেছে, সেটা হলো 2001 সালের নির্বাচনে এই আসনে ইসলামী ঐক্য ফ্রন্টের যিনি এমপি নির্বাচিত হয়েছিলেন মোহাম্মদ আলী সরকার, সেই মোহাম্মদ আলী সরকারকে Bnp ধানের শীষ দিয়ে এবার এই আসনে প্রার্থী করে দিয়েছেন। এখন Bnp তার দিকেই তাকিয়ে আছে, তিনি তাদেরকে এই নির্বাচনে, আগামী নির্বাচনে এই আসনে নির্বাচনী বৈতরণীটা পার করে দিবে, তারা এরকমটাই মনে করছে। আমার কাছে এবার কেন জানি মনে হচ্ছে এই আসনে এটিএম আজহার হারবেন। এখানে জাতীয় পার্টির প্রার্থী রয়েছে, এখানে সাবেক একজন এমপি Bnp র হয়ে নির্বাচন করছে, অর্থাৎ আমার কাছে এটিএম আজহারের কোনো সম্ভাবনা নাই বললেই চলে। তার উপর তার বিরুদ্ধে স্বাধীনতা বিরোধিতার অভিযোগ রয়েছে এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি হিসেবে এখনও তাকে মানুষ চিহ্নিত করে। এরপরে জামাতের সেক্রেটারি জেনারেল Mia golam parwar, তিনি খুলনা ৫ আসন ডুমুরিয়া ফুলতলা আসন থেকে নির্বাচন করছেন। জামাতের সেক্রেটারি অধ্যাপক Mia golam parwar অতীতে এমপি যেমন হয়েছিলেন তেমন তার জামানত হারানোর রেকর্ড রয়েছে আর কি। তিনি 2001 সালের নির্বাচনে 1,05,740 ভোট পেয়ে খুলনা ৫ আসন থেকে এমপি হয়েছিলেন। ২০০৮ সালের নির্বাচনে লাখের বেশি ভোট পাইলেও তিনি এমপি হইতে পারেননি। আওয়ামী লীগের প্রার্থীর কাছে তিনি পরাজিত হন। এর আগে ১৯৯১ ও ৯৬ সালের নির্বাচনেও তিনি জামাতের প্রার্থী হয়েছিলেন, একবার খুলনা ৫ আসন থেকে, আরেকবার খুলনা ৩ আসন থেকে। তো খুলনা ৫ আসন থেকে তিনি ১৯৯১ সালে ২৫,২১১ ভোট পেয়েছিলেন। Bnp ওই আসনে পেয়েছিল ৩৩,২৩৯ ভোট। ১৯৯৬ সালের নির্বাচনে Mia golam parwar খুলনা ৩ আসন থেকে নির্বাচন করেছিলেন, তবে জামানত টেকেনি। আসন পরিবর্তন পরে মাত্র ৭,৮৯৮ ভোট পেয়েছিলেন, তিনি জামানত খুইয়েছেন আর কি। তো ওইবার ওই আসনে Bnp পেয়েছিল ৩৭,৭৮০ ভোট। তো অর্থাৎ বলা চলে Bnp র এখানে তুলনামূলক ভোট বেশি রয়েছে, যদিও Mia golam parwar এখানে এমপি নির্বাচিত হয়েছিলেন Bnp জামাতের জোটের প্রার্থী হিসাবে। অনেকেই বলে থাকেন খুলনার অঞ্চলটাই পুরোটাই জামাত অধ্যুষিত এলাকা এবং হচ্ছে এই এলাকাগুলোতে জামাতের ব্যাপক ভোট রয়েছে। তবে আমি মনে করি Bnp খুব ভালো ফাইট দিতে পারবে। এবার Bnp এই আসনে খুলনা ৫ আসনে যাকে প্রার্থী করেছেন তিনি বিসিবির সাবেক সভাপতি আলী আসগর লবি, এবং তিনি একবার উপনির্বাচনে এমপিও হয়েছিলেন খুলনা ২ আসন থেকে। ওই আসনে সেবার এমপি নির্বাচিত হয়েছিলেন বেগম খালেদা জিয়া। তিনি যখন হচ্ছে একটি আসন ধরে রেখে বাকি আসনগুলো থেকে হচ্ছে যখন সরে দাঁড়ান, এরপরেই উপনির্বাচনে আলী আসগর লবি সেখানে এমপি নির্বাচিত হন। এবার বিভিন্ন জরিপে খুলনা অঞ্চলকে জামাতের ঘাঁটি বলা হচ্ছে, যেটা আমি বলেছি। জামাতের শীর্ষ নেতা হিসাবে মিয়া গোলাম পরওয়ারের আলাদা পরিচিতি রয়েছে এবং আলী আসগর লবিও একজন পরিচিত মুখ। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি মনে করি শেষ পর্যন্ত Mia golam parwar শেষ হাসি হাসতে পারেন। এই যে জামাতের এই যে কয়েকজন প্রার্থীর কথা আমি বললাম শীর্ষ পর্যায়ের, কাউকেই আপনি মোটামুটি গ্যারান্টি দিয়ে দিতে পারবেন না যে হচ্ছে এরা জয়লাভ করছেন। মোটামুটি তাদেরকে কোথাও কোথাও এগিয়ে রাখতে পারেন, কোথাও কোথাও তাদের অতীত রেকর্ডের কারণে হচ্ছে আপনি বলতে পারেন যে হয়তো জয়লাভ করবে না, কিন্তু আপনি একেবারে 100% বা শতভাগ হচ্ছে আপনি বলতে পারেন না যে হচ্ছে এরা জয়লাভ করবে। জামাতের যেখানে শীর্ষ ৫ নেতারই জয় করবে কিনা সেই গ্যারান্টি আপনি দিতে পারতেছেন না, সেখানে আপনি কিভাবে নিশ্চিত হইতে পারেন যে এই দলটি সরকার গঠন করবে এবং জয়লাভ করবে? সেই প্রশ্ন, সেই আলোচনার দায়িত্ব আমি আপনাদের হাতেই তুলে দিলাম। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।